আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরো একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকলে ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন যাওয়া যাক। তো প্রতিদিনের মতো আজকেও ডিউটির পোশাক পরে বের হয়ে গেলাম রুম থেকে। তো যে আমি মক্কায় যে এলাকায় থাকি, তো এই এলাকার নামটি হলো আল মালাবি। অনেক সুন্দর এলাকা। তো আপনারা রাত্রের দৃশ্যটুকু দেখতে পারতেছেন, প্রচুর গাড়ি। তো আমি এখন এই দিক দিয়ে সামনে দেখতে পারতেছেন, সামনে দুইটা টানেল আছে। তো আমি কিং ফাহাদ এই টানেলের এই ভিতর দিয়ে যাব। তো এদিক দিয়ে অনেক গাড়ি ঘোড়া চলতেছে, তো দেখতে পারতেছেন আপনারা। তো আমি এখন টানেলের ভিতরের দিকে যাওয়া শুরু করব, আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো দেখতে থাকেন, এই টানেলের নাম হচ্ছে কিং ফাহাদ টানেল। তো তাহলে চলেন যাওয়া যাক টানেলের ভিতর দিয়ে। দেখতে পারতেছেন প্রচুর গাড়ি চলতেছে, দেখেন সর্বোচ্চ টান আশিতে প্রচুর স্পিডে যাচ্ছে গাড়িগুলা, দেখতে পারতেছেন। আর টানেলের ভিতরে এত পরিমাণে আওয়াজ বলার বাইরে। তো আমি মক্কায় যেখানে কাজ করি, যে কোম্পানির কাজ করি, এটা হচ্ছে খনি কোম্পানি, দেখতে পারতেছেন এক্সিলেটর ও এলিভেটর। তো বেশি কথা না বাড়িয়ে চলেন যাওয়া যাক। একটা টানেল পার হয়ে দ্বিতীয় টানেলে চলে আসলাম। তো এটাও পার হইতে হবে, টানেলগুলো অনেক বড় বড়। তো তাহলে চলেন এই টানেলও পার হওয়া যাক। তো বলতে বলতে চলে আসলাম মক্কায়। তো সামনে দেখতে পারতেছেন মক্কার এরিয়া, হেরামের এরিয়া। তো সামনে আমার সাথে কাজ করে দুইজন ভাই, তারা আমার জন্য অপেক্ষা করতেছে। তো চলেন তাদের সাথে দেখা করা যাক, তাদের সাথে সাক্ষাৎ করে আমরা তিনজনে মিলে আমরা আমাদের কাজের সাইটের দিকে চলে যাব। তাহলে চলেন যাওয়া যাক।
তো এই যে দেখতেই পারতেছেন তারা দুইজন দাঁড়িয়ে আছে। এই ভাইয়ের বাড়ি ঢাকা আর এই ভাইয়ের বাড়ি ময়মনসিংহ। তো আমরা একসাথেই কাজ করি, একই সাইটে কাজ করি। তো তাই আমার জন্য অপেক্ষা করছিল, আমার একটু লেট হয়ে গেছে তাই। তো তাহলে চলেন যাওয়া যাক। সামনেই দেখতে পারতেছেন মক্কা জমজম টাওয়ার। তো চলেন যাওয়া যাক তাহলে। এখন আমরা সামনে যাব। সামনে গিয়ে প্রথমত আমরা বাসমা লাগাবো। বাসমাটা হচ্ছে হাজিরা, এক ধরনের হাজিরা আর কি। তো আমরা আগে বাসমা লাগাবো, তারপর আমরা কাজের সাইডের দিকে যাব। তো এই যে দেখতেছেন সামনে দুইটা বাসমার মেশিন লাগানো হয়েছে, হাজিরা দেওয়ার মেশিন। দেখেন আমি দাঁড়িয়েছি, ক্যামেরা হাতে ছিল, ভালো করে দেখে নেই তাই লাগছিল না। আর এই দেখেন কিভাবে হাজিরা লাগে, সামনে দেখতে পারতেছেন। সামনে দাঁড়ানো মাত্রই আমার ছবি ভেসে ওঠে, তো দেখতেই পারলেন আপনারা। তো তাহলে চলেন এখন কাজের সাইটের দিকে যাওয়া যাক। এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান। এই ঘরের ভিতরেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে। তো এটাকে এখন বর্তমানে সৌদি সরকার লাইব্রেরি করে রেখেছে। এই ঘরের ভিতরে প্রত্যেক দেশের প্রত্যেক ভাষায় লেখা ইসলামী ইতিহাস বই আছে। তো জানি না এই ঘরের ভিতরে ঢোকার জন্য অনুমতি আছে কিনা, তবুও সবসময় এই ঘরটি বন্ধই দেখা যায় সবসময়। হাজিরা শুধু বাহির থেকে দেখে চলে যায়। তো দেখতে দেখতে চলে আসলাম সাফা মারওয়ার এরিয়াতে। তো এখানে যে সামনে দেখতেই পারতেছেন লম্বা যে এরিয়াটা, ওটাই হচ্ছে সাফা মারওয়ার এরিয়া। তো সামনে যে লোকজন দেখতেছেন এখন বর্তমানে, এখন তো লোকজন খুব কম, কিন্তু হজ আর রমজানের মধ্যে প্রচুর পরিমাণে লোকজন হয়। তো এখন লোকজন খুব কমই। ওই সামনে দেখতে পারতেছেন সাফা মারওয়ার এরিয়ার ওইদিকে মারওয়া পাহাড় আর এই সাইডে হচ্ছে সাফা পাহাড়। তো এখানে কাবা তওয়াফ করার পর এখানে হাজিরা এসে সাফা আর মারওয়া পাহাড় তওয়াফ করে। তো এখন বেশি কথা না বাড়িয়ে চলেন তাহলে যাওয়া যাক আমি যে সাইটে কাজ করি ওই সাইটে।
কাজের সাইডে ঢোকার আগেই চলে আসলো ইমাম সাহেবের বাড়ি। যত ইমাম আছে এবং মুয়াজ্জিন আছে তাদের এখানে বিশ্রাম করার আর কি একটা বড় সড়ো বাড়ি আছে। তো এটাই হচ্ছে সেই বাড়ির গেট। এই গেট দিয়েই বের হয় ইমাম সাহেব, মুয়াজ্জিন। তো এখানে ভিডিও করা নিষেধ, তাই ভালো করে ভিডিও করতে পারি নাই। ইমাম সাহেব এই গেট দিয়ে বের হয়ে সোজা চলে যায় কিং ফাহাদ গেট দিয়ে নামাজ পড়ানোর জায়গায়। তো আমি এখন আমার কাজের সাইটে এখানে চলে এসে পড়েছি। তো আমি যদি আবার এদিকে ভিতরের সাইডে ওদিকে ভিডিও করি আর বড় মুদির যারা আছে তারা যদি দেখে নেয় তাহলে সমস্যা হতে পারে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে ভালো করে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। সকলেই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে।